চন্দ্রমার গুরু হলেন বৃহস্পতি। বৃহস্পতির স্ত্রী, তার নাম হলো তারা। চন্দ্রমা একদিন গুরুদেবের গৃহে গুরুদেবের দর্শন করতে গেছেন। সেই সময় বৃহস্পতি সেখানে ছিলেন না। বৃহস্পতি না থাকাতে তখন গুরুমা সমস্ত সব চন্দ্রমার স্বাগত সৎকার করলেন। তো ভগবতী তারার তখন কোনো সন্তান হয়নি। বৃহস্পতির স্ত্রী ভগবতী তারা পরম সুন্দরী। যেহেতু ভগবান চন্দ্রমাকে মনের দেবতা বানিয়েছেন, আর মন কি? মন হলো চঞ্চল, মন হলো চঞ্চল। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলভদ্রম। মন হলো চঞ্চল, আর ভগবতী তারাকে দেখে চন্দ্রমার মন চঞ্চল হয়ে গেল। যখন চঞ্চল হয়েছে, চন্দ্রমা তো দেখতে খুব সুন্দর, তখন চন্দ্রমা নিজের গুরুমাতা তারার প্রতি আকর্ষিত হয়ে গেলেন। আর আকর্ষিত হওয়ার কারণে ভগবতী তারাকে নিয়ে তিনি পালিয়ে গেলেন। চন্দ্রমা গুরুপত্নী হরণ করেছেন, কিন্তু এখন তালি তো এক হাত দিয়ে বাজে না। এখন চন্দ্রমা নিয়ে পালিয়েছে এটা তো বলা যাবে না। তারারও মনের মধ্যে চন্দ্রমার প্রতি আকর্ষণ ছিল, তার জন্য তারাও সঙ্গে চলে গেছে। মনে রাখবে, তালি কভি এক হাত সে नहीं बजती है, তালি দো হাত সে বজতি है। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, একতরফা কখনো কিছু হয় না, যখন কিছু হয় দুতরফাই হয়। প্রেম সে বলো রাধে রাধে। তো ভগবতী তারাকে নিয়ে পলায়ন করে গেছে। ভগবতী তারার থেকে চন্দ্রমার অংশে গর্ভ এসেছে। এদিকে তো বৃহস্পতি মহারাজ নিজের স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছে, তারা কোথায়, তারা কোথায়, তারা কোথায়। খুঁজতে খুঁজতে খবর পেলেন চন্দ্রমার কাছে তারা আছে। গিয়ে তখন নিজের স্ত্রীকে সেখান থেকে আনতে গেছে। চন্দ্রমা বলছে আমি দেব না। গুরু পত্নীকে হরণ করে নিয়ে এসেছে, বলছে আমি দেব না। গুরুদেব শিষ্যকে বলছে ভাই আমার বউটা দিয়ে দে। শিষ্য বলছে আমি দেবো না, এখন এটা আমার বউ। তো এখন মহা সমস্যা হয়ে গেছে। বিচার করে দেখো, সমস্যা মানে এমন সমস্যা হয়ে গেছে যে সমস্ত দেবতাগণ এসে চন্দ্রমাকে ধমকি দিচ্ছে, তুমি গুরুপত্নী হরণ করেছো, দাও ফিরিয়ে দাও। চন্দ্রমা বলছে মরে যাব কিন্তু দেবক নাই। এখন তো মহারাজ বিশাল যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, লেখা রয়েছে ভাগবতে। আর যুদ্ধ কিসের হয়েছে দেখুন, চন্দ্রমার সঙ্গে মহারাজ সমস্ত দেবতাদের যুদ্ধ হচ্ছে। আর এই মকার লাভকে উঠিয়েছে, বলে না মকে কা ফায়দা जो বদমাশ হতে हैं वो উঠাতে हैं। দত্তগুরু শুক্রাচার্য কি করেছেন, দত্তদেরকে বলেছেন যাও তোমরা চন্দ্রমার পক্ষ থেকে যুদ্ধ করো। কেন? অনেক সময় কি হয়, শত্রুর যে শত্রু হয়, হ্যাঁ, তার সঙ্গে মিত্রতা করে নিলে তখন শত্রুর সঙ্গে যুদ্ধ করা যায়। তা চন্দ্রমা এতদিন দেবতা হয়েছিলেন, এবার দেবতাদের বিপক্ষে যুদ্ধ শুরু করেছেন। তা অসুররা তার সঙ্গ দিয়ে দিয়েছে। যেরকম কদাচিৎ কোনো সময় ভারত ভূমির মধ্যে এরকম ইতিহাসে হয়েছে, অনেক রাজারা নিজের প্রতিদ্বন্দ্বী রাজাদেরকে হারাবার জন্য বাইরে থেকে ম্লেচ্ছদেরকে, যবনদেরকে নিমন্ত্রণ করে এনেছে, তোমরা এদেরকে মেরে দাও, আমরা তোমাদের সঙ্গে দেবো।
যেরকম বলা হয় না, জয়চন্দ্র পৃথ্বীরাজ চৌহানকে হারাবার জন্য মোহাম্মদ গৌরীর সাথ দিয়েছিল, তার নিজের প্রতিদ্বন্দ্বিতার জন্য সেখানে অসুরদেরকে সঙ্গে নিয়ে চন্দ্রমা যুদ্ধ করেছে। সেই বিশাল যুদ্ধ আরম্ভ হয়েছে, যুদ্ধ আর শেষ হয় না। এই দৃশ্য দেখে সবাই চিন্তিত হয়ে গেলেন। সবাই গিয়ে অত্রি ঋষিকে বললেন, আপনি নিজের পুত্রকে বোঝান। অত্রি ব্রহ্মার কাছে গেছেন, ব্রহ্মা সঙ্গে সঙ্গে এসে চন্দ্রমাকে আর বৃহস্পতিকে বোঝালেন, খুব করে বকেছেন দুজনকে। আর দুজনকে একান্তে বকে তৎপশ্চাৎ কি করলেন তিনি, এবার তারাকে বললেন, যাও তুমি নিজের স্বামীর কাছে। তারা স্বামীর কাছে এসেছে। এখন স্বামীর কাছে যখন এসেছে, কিছু সময় পরেই বৃহস্পতি জানতে পারলেন যে সে গর্ভবতী, তার গর্ভে সন্তান। এখন গর্ভে যখন সন্তান জানতে পারলেন বৃহস্পতি, তখন আরো রেগে গেলেন। আরে দুষ্টা, এক তো তুই এখান থেকে চন্দ্রমার সঙ্গে গেছিস, সেখানে গিয়ে নিশ্চয়ই তার সঙ্গে তুই কোনো কলঙ্কিত কার্য করেছিস, যার জন্য তোর গর্ভে সন্তান এসেছে। হ্যাঁ, এই সন্তান কার বল? তারা আর বলছে না এটা কার সন্তান। চন্দ্রমা যখন জানতে পেরেছে যে গর্ভে সন্তান আছে, চন্দ্রমা এসে গেছে, চন্দ্রমাও জিজ্ঞাসা করছে এটা কার সন্তান বলো। তারা আর না চন্দ্রমাকে কিছু বলে না বৃহস্পতিকে কিছু বলে। তখন বৃহস্পতি খুব কুপিত হয়ে গেলেন। কুপিত হয়ে সঙ্গে সঙ্গে তারাকে বললেন, এই সন্তানকে এক্ষুনি তুমি গর্ভের থেকে ফেলে দাও। সেই সন্তানকে গর্ভের থেকে তিনি ফেলে দিলেন। যখনই ফেলেছে, ফেলতেই সেই সন্তান, সেই পুত্র এত সুন্দর, তার মধ্যে এত তেজ, সেই সন্তানকে দেখে এবার দুইজন মোহিত হয়ে গেছে। বৃহস্পতি বলছে তাহলে এই সন্তান আমি নেব, এটা আমার সন্তান। চন্দ্রমা বলছে না, এটা আমার সন্তান। এখন দুইজনের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে গেছে। ঝগড়া শুরু হয়েছে মহারাজ, পরমপিতা ব্রহ্মা দৌড়ে আসলেন। এইভাবে ঝগড়া হলে আবার কিছু যুদ্ধ শুরু হয়ে যাবে। ব্রহ্মা দুইজনকে বুঝিয়েছেন, চিন্তা করো না, আমি নির্ণয় করছি। ব্রহ্মা তারাকে জিজ্ঞাসা করলেন, তারা কিছুই বলছে না সামনে। ব্রহ্মা তারাকে একান্তে নিয়ে গেলেন। এক জায়গায় একান্তে নিয়ে ব্রহ্মা বললেন, দেখো তুমি অপরাধ তো করেছো, পাপ তো করেছো, এখন তোমার কারণে আরো ঝগড়া সবসময় বাড়তেই থাকবে। তার জন্য শাস্ত্র বারবার বলেছে, স্ত্রীণাম নৈবতু বিশ্বাসম দুষ্টানাম কারয়েৎ বুধ। তার কারণ কেন? এই সংসারে স্ত্রীর মতি, স্ত্রীর বুদ্ধি, স্ত্রীর কথা কোন সময় কোন দিকে ঘুরে যাবে কেউ বলতে পারবে না। কোন সময় কোন দিকে মতি ঘুরে যাবে, কোন সময় কোন দিকে মাথা ঘুরে যাবে, ইতিহাস প্রমাণিত রয়েছে। কদাচিৎ কখনো কখনো এই স্ত্রী একমাত্র নিজের স্বসুখের জন্য নিজের ভাই, নিজের পিতা, নিজের স্বামীর পর্যন্ত হত্যা করিয়ে দিয়ে থাকে। তার জন্য শাস্ত্র সবসময় মহারাজ সাবধান থাকতে বলেছে। প্রেম সে বলো রাধে রাধে।
জীবনের মধ্যে এই শাস্ত্রের বাক্যকে যে মেনে চলবে সে সুখী থাকবে, যে শাস্ত্রের বাক্য মানবে না তাকে দুঃখে পরিণত হতেই হবে। নীতিশাস্ত্র কি বলছে? নৃপস্য চিত্তম কৃপণস্য বিত্তম মনোরথম দুর্জনমানবানা স্ত্রিয়া চরিত্রম। এত খালি গুঁজ হচ্ছে, কিছু না, শুধু গুঁজ হচ্ছে। আমি যে বলছি না, গলাটা গুলিয়ে যাচ্ছে, কি বলছি বুঝতে পারছি না। নৃপস্য চিত্তম কৃপণস্য বিত্তম মনোরথম দুর্জনমানবানাম স্ত্রিয়া চরিত্রম পুরুষস্য ভাগ্যম দেবো ন জানাতি কুতো মনুষ্য। নৃপস্য চিত্তম, রাজার মনে কি আছে এটা কেউ বলতে পারবে না। কৃপণস্য বিত্তম, কৃপণের কাছে কত অর্থ আছে কেউ বলতে পারবে না। মনোরথম দুর্জন মানবানাম, দুষ্ট মানুষের মাথায় কি চলছে এটা কেউ বলতে পারবে না। তদ্রূপ স্ত্রিয়া চরিত্রম, স্ত্রীর চরিত্র কখন কোন দিকে ঘুরবে, আর পুরুষস্য ভাগ্যম, পুরুষের ভাগ্য কখন কোন দিকে চলে যাবে, দেবো ন জানাতি কুতো মনুষ্য, দেবতারাও আজ পর্যন্ত এটা বুঝতে পারেনি, মানুষ কি বুঝবে? প্রেম সে বলো রাধে রাধে। পুরুষের ভাগ্য কখন পরিবর্তন হয়ে যাবে কেউ বলতে পারবে না। কাল পর্যন্ত যে চা বানাচ্ছিল, কাল পর্যন্ত যে চা বিক্রি করছিল, সে কোন দিন প্রধানমন্ত্রী হয়ে যাবে কেউ বলতে পারবে না। কাল পর্যন্ত যার চায়ের দোকান ছিল সে যে কবে রাইস মিলের মালিক হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। প্রেম সে বলো রাধে রাধে। বুঝতে পেরেছো? এটা হলো পুরুষের ভাগ্য। হ্যাঁ, পুরুষের ভাগ্য যে কোনো সময় পরিবর্তন হয়ে যায়। অনেক সময় কি হয়, অনেক স্ত্রী অনেক নারী তারা বলে আমি এসেছি তারপরে ভাগ্য পরিবর্তন হয়েছে, আমার বিয়ের পরে ভাগ্য পরিবর্তন, বিয়ের আগে কি ছিল, কিছুই ছিল না ওর কাছে, বিয়ের পরে ভাগ্য পরিবর্তন হয়েছে। মনে রাখবে, এই সংসারে পুরুষ কখনো নারীর ভাগ্যে খায় না, কোনো পুরুষ কখনো নারীর ভাগ্যে খায় না। পুরুষ নিজের ভাগ্যে জীবনে সবসময় উন্নতি করে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, পুরুষস্য ভাগ্যম। তার জন্য কোনো সময় এটা ভাববে না যে আজকে এই পুরুষ এই স্থিতিতে আছে, কালকেও এই স্থিতিতে থাকবে, তার ভাগ্য কখন পাল্টে যাবে কেউ বলতে পারবে না। তারা তখন ব্রহ্মার কথা শুনে ব্রহ্মাকে বললেন, হে পরমপিতা, আমার অপরাধ ক্ষমা করবেন, এই সন্তান হলো চন্দ্রের। ব্রহ্মা বললেন, ভাই এটা চন্দ্রের পুত্র, বলো এবার কি করবে বৃহস্পতি? বৃহস্পতি বললেন, পরের পুত্রকে তো আর আমি নিজের কাছে রাখবো না, দিয়ে দিলেন। চন্দ্রমার যে পুত্র হলো তার নাম হলো বুধ। নাম কি হলো? বুধ।